ভগবান আমায় যে এত কৃপা করবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। আজ আমার কাছে এসেছে কে বলো তো? এই যে দেখতে পাচ্ছ, গোপাল সোনা। কেন এসেছে সেটাও তোমাদেরকে বলছি। হরে কৃষ্ণ। দেখো, এই গোপাল সোনা হচ্ছে আমারই এক স্টুডেন্টদের। তার মায়ের ইচ্ছা যে একটু তার ছেলেকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়ার। তার একটুখানি চোখে কাজল পরিয়ে দিতে হবে, আরও সুন্দর করে কিছুভাবে তাকে সাজিয়ে দিতে হবে গোপালকে। তো তার জন্যই আমার কাছে পাঠিয়েছে। তো আমি এখন গোপালের অঙ্গরাগ করব। অঙ্গরাগ করার জন্য আমি একটা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র নিয়ে নিলাম, তার ওপর গোপালকে বসালাম। দেখো, এবার অঙ্গরাগ শুরু করব। তো তার আগে গোপালের জামাটা খুব সুন্দরভাবে খুলে নিচ্ছিলাম। আমি মাঝে মাঝে ভাবি, আমি যদি ড্রয়িংটা না শিখতাম তাহলে আমি কি এই সৌভাগ্য পেতাম? আমি কি তাহলে গোপালের অঙ্গরাগ করতে পারতাম? আমি গোপালের এই সেবাটা করতে পেরে সত্যি আমার মন তো খুবই খুশি হয়েছে, প্লাস আমার শিক্ষাটা সার্থক হলো। আমি গোপালের জন্য সেইভাবে কিছুই করতে পারি না। কিভাবে যে গোপালের সেবা করব? আমার বাড়িতেও তো গোপাল আছে। গোপাল নিয়ে তো আর সেই ছেলে খেলা করলে হবে না, তার একটু সেবা করা উচিত, তাকে দেখাশোনা করা উচিত, নিজের ছেলের মতো করে ভালোবাসা উচিত। অবশ্য অনেকেই অনেক রকম তাকে দেখে, যেমন কেউ ছেলে ভাবে, কেউ ভাই ভাবে, নানা রকম মনের ভাব দিয়ে কোনো একটা সম্পর্কে গোপালকে জড়ায়। তো সেরকমই আমিও ভাবি যে আমার গোপালকে কিভাবে আমি প্রসন্ন করব, আমার ভগবানকে আমি কিভাবে প্রসন্ন করতে পারি। আমি তো সেইভাবে কিছুই সেবা করতে পারি না, কিন্তু এই যে অঙ্গরাগ করছি এটাও কিন্তু একটা সেবা। ভগবান যে আমার কাছে সাজতে এসেছে, এটা আমার পরম সৌভাগ্য ছাড়া আর কিছু না। দেখো, এখন যে চোখটা দেখছো এটা আমি প্রথমেই করলাম, কিন্তু আমার মনে হলো যে আরেকটু বড় করতে হবে চোখগুলো, তাই আবারও সাদা করে দিলাম, দিয়ে আবারও নতুন করে আর এক ধরনের চোখ করব। আর এই যে গোপাল, এই গোপালের মা বলেই দিয়েছিল যে আমার গোপালের যেন নীল নীল চোখ হয়, তো তার জন্যই নীল রঙের চোখটা করব। অবশ্য গোপালের কিন্তু অনেক রকমেরই চোখ করা যায়, সব কিন্তুই সুন্দর হয়, মানে সবেতেই গোপালের রূপ আর বর্ণনা করা যায় কি বলো, সবই সুন্দর। তবুও বলেছিল যে নীল রঙের চোখ করতে তার ছেলের, তার জন্য আমি এখানে কিন্তু গোপালের নীল রঙের চোখ করে দিচ্ছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো কেমন হয়েছে গোপালের সিঙ্গারটা, পুরোটা দেখলে তাই তো বুঝতে পারবে। বেশ বড় বড় চোখটা করলে কতই না সুন্দর লাগে, তাই না গোপালকে? দেখো আমার কিন্তু চোখ আঁকা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে পুরোপুরি জিনিসটা আমি দেখাচ্ছি। দাঁড়াও, তার আগেই সাদা সাদা ডটগুলো দিয়ে দিই, যাতে আরেকটু রিয়েলিস্টিক মনে হয়।
গোপাল যাতে মনে হয় সবসময় যেন আমার দিকে তাকিয়ে আছে। দেখো কেমন লাগছে এবার গোপালকে। আর চলো আরও যে কাজগুলো বাকি আছে সেগুলো এবার করতে শুরু করে দিই। এই যে গোপালের অঙ্গরাগ হচ্ছে, এই গোপাল কিন্তু এসেছে সেই সকালবেলা, কারণ তাদের বাড়ির একটু কাজ ছিল, আমার কাছে দিয়ে গিয়েছিল। তো দুপুরে আমার কাছেই কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তারপর আমি এখন এই যে এখন হচ্ছে বৈকালবেলা, মোটামুটি এখন হয়তো 4:30 5টা বাজছে। তো এই সময় আমি এখন অঙ্গরাগটা করছি। অঙ্গরাগ হয়ে গেলে আবারও একবার ভোগ নিবেদন করব, কারণ দুপুরবেলা একবার ভোগ নিবেদন করেছিলাম, এখন বৈকালীন ভোগটা তো এখনো নিবেদন করা হয়নি। তো এই অঙ্গরাগটা তাড়াতাড়ি কমপ্লিট করার পর আবারও ভোগ নিবেদন করব। কারণ কি বলতো, বৈকালীন একবার ভোগ না নিবেদন করলে গোপালের কি ভালো লাগে? ওরও তো খিদে পাচ্ছে বলো। তাই জন্য তাড়াতাড়ি করে অঙ্গরাগটা আমি কমপ্লিট করার চেষ্টা করছিলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর আমি তাড়াতাড়ি ভোগ নিবেদন করতে পারি। আর ঘুম থেকে মানে তুলেই আমি কিন্তু অঙ্গরাগটা করতে শুরু করেছি।
তারাও কিন্তু
কিছুক্ষণ পর আনতে আসবে বলেছে, আর তার জন্যই একটু তাড়াতাড়ি করছি। গোপাল আমার বাড়িতে এসেছে আর আমি কিছু যদি ভোগ না নিবেদন করতে পারি তাহলে কি হয় বলো? তাই জন্য তাড়াতাড়ি করে অঙ্গরাগটা কমপ্লিট করলাম। এবার চলো একটু ভোগ লাগিয়ে দিই, তার আগে ভালো করে তোমাদেরকে দেখাই যে কেমন লাগছে। আর দেখো অনেক কিছুই কাজ এখন বাকি আছে, এটা আমি পরের দিন ওদের বাড়িতে গিয়ে করব, কারণ এখন ভোগ নিবেদন করাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য তাড়াতাড়ি করে কাজটা সেরে নিলাম। লাড্ডুটা রং করব, তারপর সাইডে আরও কিছু কলকা করব, সেগুলো সব পরের দিন করব।
চলো এখন আমার গোপালের কাছে এই গোপালকেও বসাই। দুটো গোপালকে এক কাছে বসিয়ে ভোগটা এবার নিবেদন করে দিই। দেখো কেমন লাগছে। আমি আবার ঘরে এসে কিন্তু গোপালের জামাটা খুলে দিলাম, কারণ হাতের পায়ের কালারগুলো খুব একটা এখনো ভালো করে শুকোয়নি, তো কাপড়ে যদি লেগে যায় ওই জন্য আরও আমি জামাটা খুলে দিলাম। আর গরমও আছে মোটামুটি, তার জন্য আরও খুলে দিলাম। তো এই দেখো কি কি ভোগ নিবেদন করেছি, শাঁক আলু শসা আর নিমকি। এই বৈকালীন ভোগটা এইগুলি এখন নিবেদন করলাম। আর দেখো ওরা এবার কিন্তু ওদের গোপালকে আনতে চলে এসেছে, আমি ওদেরকে ওই প্রসাদগুলি দিয়েছি। আমি বলছি নে প্রসাদ একটু পেয়ে নে, তারপর গোপালকে নিয়ে যাবি। তো ওরা এই যে গোপালকে এখন নিয়ে চলে যাবে, আমারও এবার একটু খারাপ লাগছে। তো গোপালের সাজটা পরের দিন তোমাদের আরও ভালো করে দেখাবো যে কি কি করলাম। ও আসলে ওর গোপালকে ভাই ভাবে আর ওর মা ছেলে ভাবে গোপালকে। তো আমি বলছিলাম তোর ভাইকে এখন রেখে যা আমার কাছে রাতে, বলছে না না।